আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরে বসে মোবাইল ফোন অথবা কম্পিউটারের সাহায্যে কলেজের আবেদন অনলাইনে কীভাবে করবেন এবং যাদের মুক্তিযুদ্ধের কোটা রয়েছে তারা কীভাবে আবেদন করবেন। আপনারা যারা পুরাতন শিক্ষার্থী রয়েছেন দু হাজার তেইশ অথবা চব্বিশ সালে, তারা এখন চাইলে আবেদন করতে পারেন। তাই ভিডিওটি কন্টিনিউ করেন। তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন xiclassadmission। তারপর প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এলেভেন ক্লাস অ্যাডমিশন, সেটিতে প্রবেশ করবেন। তারপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট তৈরি করব, তাই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের কাছে নেই, তাই সাইন আপ অপশনে ক্লিক করব। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এখান থেকে প্রথমে আপনার যে এসএসসি রোল নম্বরটি রয়েছে সেটি টাইপ করে দিবেন। তারপর সেকেন্ড যে রয়েছে সেটি হচ্ছে বোর্ড। আপনি যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন আপনি সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে তিনটি সাল রয়েছে। আপনার যদি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সাল সিলেক্ট করবেন, আর যারা পুরাতন শিক্ষার্থী রয়েছেন তারা দু হাজার চব্বিশে যারা রয়েছেন তারা চব্বিশ সিলেক্ট করবেন, আর যারা দু হাজার তেইশে রয়েছেন তারা দু হাজার তেইশ সাল সিলেক্ট করবেন। তারপর চতুর্থ যে অপশনটি রয়েছে সেটি রেজিস্ট্রেশন নম্বরটি আপনি ফিল আপ করে দিবেন। তারপর নিচে আপনারা এরকম একটি ফোন নম্বর দিবেন সচল, যেটি আগে কোনো সময় অ্যাকাউন্ট তৈরিতে ব্যবহার করা হয়নি। আপনি উপরে যে নাম্বারটি টাইপ করেছেন নিচে সেই নাম্বারটি পুনরায় টাইপ করে দিবেন। নিচের বক্সে কিছু শর্তগুলি রয়েছে, সেগুলো আপনারা একবার পড়ে নেবেন। শর্তগুলি পড়া হয়ে গেলে তারপর শর্তগুলি পড়া হয়ে গেলে আমি বুঝতে পেরেছি এই বক্সে একটি টিকমার্ক দিয়ে তারপর নিচে বক্সে সাইন আপ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সিমে একটি ওটিপি পাঠানো হবে, আর উপরে যে ইউআইডিটি রয়েছে সেটি আপনারা উপরে ইউআইডি বক্সে টাইপ করে দিবেন, আর পাসওয়ার্ডের বক্সে আপনাদের মেসেজ থেকে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। আপনাদের ইউআইডি এবং মেসেজ থেকে পাওয়া পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এই পেজে আসার পর উপরে আবেদনকারী প্রোফাইলটি শো করবে, নিচে আপনার নামটি শো করবে, তার নিচে your status is not applicable. আমরা তো এখনও আবেদন করিনি, তাই এটা দেখাচ্ছে not applicable. তা আবেদন করার জন্য প্রথমে আপনাদের দুশো বিশ টাকা জমা দিতে হবে বিকাশের মাধ্যমে। তো কীভাবে বিকাশের মাধ্যমে জমা দিবেন সেটি এখন আপনাদের দেখাবো আমি।
প্রথমে আপনারা আপনাদের ফোনে বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। তারপর বিকাশ অ্যাপে আসার পর আপনাদের বিকাশ অ্যাপে অবশ্যই দুইশো ত্রিশ টাকার মতো ব্যালেন্স রাখবেন, এর কম হলে কিন্তু হবে না। তারপর এখানে সি মোর নামে একটি অপশন ক্লিক করার পর এরপর রয়েছে এডুকেশন ফি। আমরা এডুকেশন ফির মাধ্যমে টাকাটা পরিশোধ করব, এই অপশনেটি ক্লিক করবেন। তারপর প্রথমে রয়েছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন। এটি যদি আপনারা খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন xiclassadmission, তাহলে চলে আসবে। তারপর এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে বোর্ডের সেই বোর্ডটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর সাল, আপনি যে সালের সে সালটি সিলেক্ট করে দিবেন। তারপর নিচে রয়েছে রোল নাম্বার, আপনার HSC পরীক্ষার যে রোল নাম্বারটি রয়েছে সেটি আপনার এখানে টাইপ করে দিবেন। তারপর নিচে রয়েছে আপনাদের ফোন নাম্বার, আপনার অ্যাকাউন্ট তৈরিতে যে ফোন নাম্বারটি ইউজ করেছিলেন ঠিক সেম ফোন নাম্বারটি এখানে টাইপ করবেন, অন্য কোনো ফোন নাম্বার দেওয়া যাবে না। সকল তথ্য ফুলফিল হয়ে গেলে নিচে প্রসেস টু প্ল্যান এই এরো বাটনে ক্লিক করবেন। এরো বাটনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার স্টুডেন্টের নাম, রোল নাম্বার এবং সমস্ত তথ্য শো করবে। এখানে রয়েছে স্ট্যাটাস রয়েছে আনপেড। এখানে আপনার দুইশো ত্রিশ টাকা ব্যালেন্স রাখার চেষ্টা করুন অবশ্যই। এটা যখন আমরা পেড করে দিব তখন এখানে পেড শো করবে। তাই তারপর ট্যাপ টু কন্টিনিউ এই অপশনে এটি ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এখানে আপনার রোল নাম্বার, নাম এগুলো ভালো করে দেখে নেবেন। তারপর এখানে রয়েছে আপনার টোটাল অ্যামাউন্ট ব্যালেন্স, তারপর রয়েছে কত টাকা ব্যালেন্স কেটে নেওয়া হবে, তারপর চার্জ, সমস্ত তথ্য দেখে তারপর নিচে রয়েছে পিন। এখানে আপনার বিকাশে যে পিন নাম্বারটি আছে সেটি বসিয়ে দিবেন। সেটি বসানো হয়ে গেলে কনফার্ম পিন এই অপশনে এটি ক্লিক করবেন। তারপর এখানে দেখা যাচ্ছে আপনার কত টাকা ব্যালেন্স ছিল, কত টাকা ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে এবং আপনার রোল নাম্বার। তারপর সমস্ত কিছু শিওর হয়ে ট্যাপ টু কন্টিনিউ এই অপশন কিছুক্ষণ চেপে ধরে রাখবেন। তারপর কিছু যখন প্রসেসিং হবে তারপর ই তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এখান থেকে আপনাদের সময়, ট্যাক্স আইডি এবং total amount, new balance, roll number সমস্ত কিছু শো করবে। পরবর্তী সময়ে ব্যবহারের জন্য আপনার এখানে একটি স্ক্রিনশট রেখে দিবেন অথবা ট্যাক্স আইডিটি আপনি কপি করে রেখে দিবেন যদি আপনার পেমেন্টে কোনো সমস্যা হয়। তারপর আপনার নিচে যে নেক্সট অপশনটি রয়েছে, তারপর আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের ইউআইডি এবং মেসেজ থেকে পাওয়া পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এই পেজে আসার পর আপনারা বাম সাইডে যাবেন। বাম সাইডে গিয়ে সবার নিচে এসে দেখবেন পেমেন্ট ইতিহাস, এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখে নেবেন আপনার পেমেন্টটি কি সফল হয়েছে কি না।
নাটক তো
এখান থেকে আপনার পেমেন্টের সমস্ত ইতিহাস দেখতে পারবেন। তারপর আপনারা আবার বাম পাশে আসবেন। বাম পাশে এসে আবেদন, আবেদন থেকে আবেদন করুন এই অপশনটি ক্লিক করবেন। তারপর এই পেজে আসার পর আপনাদেরকে আবেদন করতে বলবে। প্রথমে রয়েছে বোর্ড। আপনার যদি মুক্তিযুদ্ধের কোটা থাকে তাহলে এই অপশনটি ক্লিক করে দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে এই অপশনে ক্লিক করার কোনো প্রয়োজন নেই। তারপর এখান থেকে আপনারা আপনাদের বোর্ড সিলেক্ট করে দিবেন, আপনি যে বোর্ডের। তারপর আপনার জেলা সিলেক্ট করে দিবেন।
ভিডিও দেখে বানানি ভিডিও
তারপর নিচ থেকে আপনাদের থানাটি সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে আমাদের কলেজের নাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কলেজটি সিলেক্ট করতে পারবেন। তার জন্য প্রথমে একটি কলেজের উপর ক্লিক করবেন। এখানে শো করবে যে আপনার কত জিপিএ দিয়ে কলেজে ভর্তি হতে পারবেন, আর সংখ্যা কত রয়েছে।
খুব আমার মাথা কাটাইছে, মাথা কাটাইছে বলতে এটা তুই দেখতে বানাইছি আরেকজন।
আপনি যে শাখায় ভর্তি হতে চান তার জন্য একটি প্লাস আইকনে একটি ক্লিক করবেন।
ভিডিও বানাই
এখানে কিন্তু রয়েছে E Q one, E Q two, এই বক্সগুলোতে আপনারা ভুলেও ক্লিক করবেন না। তার জন্য সরাসরি আপনার প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার কলেজটি অ্যাড হয়ে যাবে। তারপর পরবর্তী কলেজটি আবার সিলেক্ট করে দিবেন। তারপর আপনি যে শাখায় ভর্তি হতে চান সে শাখাটি সিলেক্ট করে দিবেন।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
তারপর ডান পাশে এরো বাটন রয়েছে, এটি দিয়ে আপনি যে কলেজে প্রথম আবেদন করতে চান সেই কলেজটি আপনি প্রথমে রাখতে পারেন।
দুই মতো।
আর এখান থেকে বলা হয়েছে যে আপনার পরবর্তী সময়ে আবেদনে কোনো ভুল হলে সেটি আবার সংশোধন করতে পারবেন। এখান থেকে আপনার ন্যূনতম পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে। আপনি যদি পাঁচটি কলেজে কম সিলেক্ট করেন তাহলে কিন্তু সাবমিট করতে পারবেন না। তার জন্য আমরা পাঁচটি কলেজ সিলেক্ট করবেন মিনিমাম। তারপর আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা শর্তাবলী পড়ে নেবেন। তারপর এগিয়ে যান এই অপশনে একটি ক্লিক করবেন।
তারপর ঠিক আছে এই অপশানটি ক্লিক করে দিবেন। তারপর আপনার আবেদনটি সম্পূর্ণভাবে এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে জমা হয়ে গেছে। তো সেটিকে আপনার প্রিন্ট করার জন্য ডান পাশে রয়েছে পিডিএফ ডাউনলোড, এই অপশানেটি ক্লিক করবেন। তারপর এই কাগজটি আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর আপনার কলেজে অন্য অন্য কাগজপাতির সাথে এই কাগজপাতিটি অ্যাড করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুর সাথে শেয়ার করবেন।
দেখো।
ইউটিউব থেকে যারা দেখতেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা রয়েছেন তারা চ্যানেলটিকে ফলো করে দিবেন। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো পাঁচটি কলেজ সিলেক্ট করে ন্যূনতম পাঁচটি কলেজ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা দেখে নেবেন যে কোথাও ভুল আছে কি না। আপনি যে কলেজে ভর্তি হতে চান সে কলেজটি সবার উপরে রাখবেন, তার জন্য সাইডে এরো বাটনে ক্লিক করবেন। তারপর আবেদন সাবমিট করুন এই অপশনে ক্লিক করবেন। তারপর কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন।
এখানে কিছু শর্তাবলী রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন।
করা হয়ে গেলে তারপর এগিয়ে যান এই অপশনে এটি ক্লিক করবেন।
তারপর এগিয়ে যান এই অপশনে এটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে।
তারপর আপনি সফল
তারপর এখান থেকে লেখাগুলো পড়ে নেবেন। তারপর ঠিক আছে এই অপশনে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি সফলভাবে জমা হয়ে গেছে। এখান থেকে আপনার আবেদনটি ডাউনলোড করার জন্য প্রিন্ট ডাউনলোড এই অপশনে এটি ক্লিক করবেন। তারপর ডাউনলোড করা হয়ে গেলে আপনি এটি আপনার কলেজে আপনার কাগজপত্রের সাথে জমা দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুর সাথে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সময় নতুন আর ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন।